শাবান মাস চলছে, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না। বলে নাউজুবিল্লাহ। এক নাম্বার হচ্ছে মুশরিক, এক নাম্বার মুশরিক, দুই নাম্বার হচ্ছে হিংসুক, যারা একে অপরের পরস্পরের শত্রুতা পোষণকারী। এই সমস্ত দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কখনোই মাফ করে দেবেন না। আজকে যারা মুশরিক হয়ে আছে, কোরআনের বিরোধিতা করছে, কোরআনের হুকুমের আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করছে, আলেমদের বিরোধিতা করছে, এদের দোয়াগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। হিংসুকের দোয়া আল্লাহ তাআলা এই রাত্রিতে চোদ্দই শাবানের রাত্রিতে আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ সব মানুষকে ক্ষমা করে, কিন্তু দুই শ্রেণীর মানুষকে কখনো ক্ষমা করবে না। আমরা হিংসুক এবং মুশরিক, আমাদের এই কাজটা আমাদের করা যাবে না, আমরা যেন সতর্ক হই। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার। কেউ যদি আল্লাহর প্রতি ঈমান আনে পরিপূর্ণ, সে যেন শক্ত একটা হাতল ধরলো। হাতুড় দেখেছেন? হাতুড়ি কিন্তু ভাঙ্গা যায় না। আল্লাহ বলে এমন জিনিস ধরলো, সামিউন আলীম, আমি সবকিছু অবগত, সবকিছু জানি। বলে সুবহানাল্লাহ।
সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদেরকে যারা আজকে রাজনীতি নিয়ে কথা বলছে, আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসার মধ্যে বলেছেন, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার। হে নবী, যখন আপনি এই কোরআনের কথা বলবেন, আসো তোমরা এই কোরআনের আইনের কথা বলবেন, এই আল্লাহ তাআলা যা নাযিল করেছেন এই নাযিলের কথা যখন বলবেন, যখন দেখবেন এই নাযিলের কিতাবের কথা বলবেন, তখন মুনাফিক ছাড়া আর কেউ এর বিরোধিতা করবে না। মুনাফিকেরা এই কথা শুনে দূর দূর করে সরে চলে যাবে। আজও বাংলার জমিনে এই মুনাফিকেরা যখন এই কোরআনের আইনের কথা বলা হয়, কোরআন পার্লামেন্টে দেওয়ার কথা বলা হয়, কোরআন দিয়ে আমরা রাজনীতি করতে চাই না, আমরা প্রেসিডেন্ট মন্ত্রী হতে চাই না, আমরা কি চাই এই দেশে যেই যেই থাক, যেই দল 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 করুক, যেই এই দেশ চালাক, যেন কোরআন দিয়ে চালায়। ঠিক না বেঠিক?
ঠিক। ঠিক।
আমরা কি এই দেশের প্রধানমন্ত্রী হতে চাই? আমরা শুধু তাদেরকে বলতে চাই, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তোমরা মানুষের কাছে পৌঁছে দাও। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুলকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইহি মিন রাব্বিক, হে নবী আপনি একটা আল্লাহ তাআলা নাযিলকৃত কিতাব মানুষের কাছে পৌঁছান। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বলি, এই আমরা এই বলতেছি এই জন্য, যেই ক্ষমতাতে যাক, যেন আমরা এই কোরআনের সমস্ত হুকুম, কোরআনের সংবিধান দিয়ে যেন বাংলাদেশ চালানো হয়, গোটা বিশ্বের মুসলমান এই কোরআনের সংবিধান দিয়ে যেন চলে, আমরা এটাই কামনা করি। ঠিক না ব্যাঠিক?
ঠিক।
আজকে আপনারা বিরোধিতা করার কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমরা ক্ষমতা চাই না, আমরা এদেশের গণতন্ত্রের পক্ষে। এই গণতন্ত্রের পক্ষে আজকে ভোটাভুটির নিয়ম রয়েছে, আছে না নাই? এটা গণতন্ত্র, ইসলামে আছে খেলাফত, অথচ গণতন্ত্র বিরোধিতা আমরা করছি না এই জন্য যে আমরা চাই এদেশে সঠিকভাবে ভোট হোক। কারণ ভোটে যে এদেশের নিয়ম হচ্ছে সংসদে বিল পাস করা, সংসদে বিল পাস করা। তাহলে আমাদের সংসদে যদি বেশিরভাগ ইসলামিক স্কলারেরা যায়, এদেশের তিনশো আসনে দুইশো আসন যদি তারা পায়, আমরা কোরআনের আইন তৈরি করতে পারবো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এই কথা তারা বিরোধিতা করে। কোরআনের আইন হলে কোনো চোর থাকবে না, কোনো বাটপার থাকবে না, কোনো দুর্নীতিবাজ থাকবে না, কোনো খারাপ লোক থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এতে কি আমরা বিপক্ষে থাকবো?
সুবহানাল্লাহ।
আমরা কখনো এই বিপক্ষে আমরা থাকবো না। আসুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কেউ যদি একটা নিরপরাধ মানুষকে হত্যা করে, সে যেন সারা দুনিয়ার মানুষকে সে যেন হত্যা করে। বলেন নাউযুবিল্লাহ। কেউ যদি একজন মানুষকে বাঁচিয়ে দেয়, যেন সেই দুনিয়ার সমস্ত মানুষকে বাঁচিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমি যে হাদিস শরীফ পড়েছি আপনাদের কাছে, আল্লাহর নবীজি বলেছেন তিরমিজির হাদিস, আল্লাহর কাছে দুনিয়া ধ্বংস হওয়ার চাইতে একজন মুসলমান হত্যা করা এটা বড় জঘন্যতম অপরাধ। আজকে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে হত্যা করা হয়। আল্লাহ বলে দুনিয়া ধ্বংস করার চাইতেও একজন মুসলমানকে হত্যা করা আমার কাছে বড় অপরাধী। কারণ একজন মুসলমান ইমানদার থাকাকালে আল্লাহ দুনিয়া কখনো ধ্বংস করবেন না। আল্লাহ যেন আমাদেরকে আমল করার মতো যে কথাগুলো শুনছি, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে। বলেন আমিন। কোন একদিন এ দেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী রমণী রমণী নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না।
একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনদিন পথে হাতে সম্পদের মোহে, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুন আর রাহাজানি রবে না। সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। কোনো একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। ঠিক না বেঠিক?
ঠিক।
আসুন, সাত শ্রেণীর মানুষ হয়ে আমরা কবরে যাব। প্রথম নাম্বার শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দেবেন। সেই মানুষটা কারা? আল্লাহ নবীজি বলেছেন, ক্বালা সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইমামুন আদিল। ইমামুন আদিল। এক নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। ন্যায়পরায়ণ, আজকে অনেক বাদশা অনেক মানুষ বিচার আচার করে, মিথ্যার আশ্রয় নিচ্ছে।
বাদশাহ।
কিসের আশ্রয়?
মিথ্যা।
মিথ্যার আশ্রয় নিচ্ছে। সে যেই হোক না কেন, এক নাম্বার আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইমামুন আদিল, ন্যায় বিচারক। আমরা যখন বিচার ফয়সালা করি আত্মীয় দেখা যাবে না, আল্লাহ তাআলা যারা ন্যায় বিচার করবে, ন্যায় ন্যায় দায়িত্ব পাওয়ার পর ন্যায় নিষ্ঠার সাথে কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া দান করবে। বলে সুবহানাল্লাহ।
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 এরপরে দ্বিতীয় ব্যক্তি ওই মানুষ কারা? ওয়াসাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই যুবক যে যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে, ওই যুবক যে যুবক বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দেয়, আল্লাহ আরশে আজিমের ছায়া তাকে দান করবেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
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 যুবকদের ইবাদত আল্লাহর কাছে প্রিয়, কারণ বৃদ্ধ হলে আমাদের অনেক কিছু আমরা ভুলে যাই, প্রস্রাব পায়খানা অনেক সময় হয়ে যায় কিন্তু বুঝতে পারে না। এই জন্য আল্লাহর কাছে যুবকের ইবাদত এবং আরশে আজিমের ছায়া দান করবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অরাজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, আল্লাহ তাআলা তৃতীয় ব্যক্তিকে মাফ করে আরশে আজিমের ছায়া দিবেন। সেই ব্যক্তি হচ্ছে মসজিদের সাথে অন্তর লাগিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান
মসজিদকে ভালোবাসে, আযান দেওয়ার আগেই মসজিদে এসে হাজির, জামাতের সঙ্গে আদায় করে, মসজিদের সাথে মনটা ভরে থাকে কখন আযান হবে। দেখেন যারা ইমানদার, ফজরের আযান রাত তিনটের সময় উঠলে মনে হয় ফজর হয়েছে, এরকম একটা মনের মধ্যে ভাব হয়, অথচ ফজরের সময় হয়নি, কিন্তু তান আছে কখন আযান হবে, আমি আগে আগে মসজিদে যে জামাতে আদায় করবো। বলেন সুবহানাল্লাহ। এই মানুষটাকে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়া দিবেন।
সুবহানাল্লাহ। স্থান
অরাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইসতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, বলেন আল্লাহু আকবার।
আল্লাহ।
চতুর্থ নাম্বার ব্যক্তি যে একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহর সন্তুষ্টের জন্য ভালোবাসা।
সুবহানাল্লাহ। ভালো।
আমরা যে এই যে ভালোবাসি, আজকের এই যে আলোচনা, যে আজকে কোরআন হাদিসের আলোচনা হবে, চলো আমরা একটু শুনবো। এই যে একে অপরকে মহব্বত করা, ভালোবাসা, তারপরে অনেক সময় অনেক সহযোগিতা করা, যে ইমানদার ব্যক্তি তাকে আগে ভালোবাসবো, তার কাছে আগে যাবো, তাকে কিছু খাওয়াবো, এই যে এই যে মহব্বত করা, গাছের একটা ফল হয়েছে, অনেক কিছু অনেক সময় অনেক মহব্বত হয়, আত্মীয় স্বজন, এই যে মহব্বত করা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহ থেকে আল্লাহর জন্য মানুষের থেকে দূরে থাকা, বলে আরশে আজিমের ছায়া আল্লাহ তাআলা দান করবে। বলে সুবহানাল্লাহ।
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 এরপর আল্লাহ তাআলা বলেন, রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। বলেন আল্লাহু আকবার। পাঁচ নাম্বার ওই ব্যক্তি একজন যুবক, একজন সুন্দরী রমণী প্রস্তাব দিল খারাপ কাজের জন্য, ওই ব্যক্তি বলল আমি আল্লাহকে ভয় করি।
আল্লাহু
বলেন সুবহানাল্লাহ।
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 আজকালকার যুবককে যদি কোন নারী বলে তোমার সঙ্গে আমি এই কাজটা করতে চাই, বলেন যুবক কি মানিয়ে নিবে নাকি ওর সঙ্গে চলে যাবে?
চলে যাবে।
আল্লাহ তাআলার নবী বলেন ওই যুবককে আল্লাহ আরশে আজিমের ছায়া দিবে। একটা সুন্দর রমণী তাকে প্রস্তাব দিয়েছে আল্লাহর ভয়। আপনারা শোনেননি ওই পাথরটা সরে গেল, তিন ব্যক্তির গল্প।
জি।
একজন চাচাতো বোন তাকে টাকার লোভ প্রবন্ধ দিয়ে বলেছিল, তখন তিনি বলেছিলেন না আমি আল্লাহকে ভয় করি, তখন তার সাথে ওটা করে নাই, আল্লাহ তাআলা পাথরকে সরিয়ে দিয়েছেন। বলেন এই জন্য বলছেন কোন সুন্দরী রমণী কুপ্রস্তাবে তারা ইয়ে দেয়নি, খারাপ নজর দেয়নি, এই যুবককে আল্লাহ আরশে আজিমের ছায়া দান করবে।
সুবহানাল্লাহ।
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 এরপরে ওই ব্যক্তি অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ডান হাতে দান করে বাম হাতে জানে না, ডান হাতে দান করে বাম হাত জানে না। কিন্তু অনেক মানুষ আছে, অনেক নেতা আছে, সমাজের মধ্যে দেখানোর জন্য দান করে, কিন্তু ওই টাকা কিন্তু দেয় না।
ঠিক
দান করাটা আলাদা, কিন্তু ওই টাকাটা দেয় না। পঞ্চাশ হাজার এক লাখ টাকা ঘোষণা হয়, কিন্তু পরে আর দেয় না। অনেক দানশীল আছে, আল্লাহকে না দেখে মানুষকে দেখানোর জন্য দান করে, অথচ আশেপাশে অনেক গরিব অসহায় মানুষ আছে, নিজের আত্মীয় স্বজন আছে, খোঁজ খবর রাখে না।
ঠিক তাই না।
অতএব ডান হাতে দান করবেন, তার মানে আপনি দান করেছেন আর কেউ জানে না, আল্লাহর আপনি জানেন, ওই ব্যক্তি জানে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরশে আজিমের ছায়া আল্লাহ তাআলা দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান খালিয়ান ফাকাদাত আইনা। বলেন আল্লাহু আকবার। সাত নম্বর ব্যক্তি রাতের বেলা আল্লাহর ভয়ে নির্জনে চোখের পানি ফেলে কাঁদে।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
রাতের বেলা আল্লাহর জন্য জাহান্নামের ভয়ে আল্লাহ তাআলাকে দেখেনি, আল্লাহর কাছে কাঁদে, রাতের বেলা চোখের পানি ফেলে, ওই মানুষটাকে আল্লাহ আরশে আজিমের ছায়া দান করবে।
সুবহানাল্লাহ।
কার ভয়?
আল্লাহ।
আল্লাহর ভয়। পাপ গুনার কথা মনে করে এই চোখের পানি ফেলে। আল্লাহ নবীজি বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন জাহান্নামকে ডাক দিবে, জাহান্নামকে তখন জাহান্নাম ঘুরে আসবে ওই মানুষটাকে আক্রমণ করার জন্য। চোখের পানিগুলো জিব্রাইলকে বলে, জিব্রাইল আমার বান্দা আমার জন্য ভয় করতো, আমার জন্য কাঁদতো, তুমি এই পানিটা নিয়ে যে জাহান্নামের দিকে ফেলে দাও, তাহলে জাহান্নাম আর বন্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভিয়ে যাবে, জাহান্নাম আর গ্রাস করতে পারবে না।
সুবহানাল্লাহ। পারবে না।
আল্লাহ তাআলা বলে ওই মানুষটাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, আরশে আজিম দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরশে আজিমের ছায়া আল্লাহ যেন আমাদেরকে সাত প্রকার মানুষ ওই কবরে যাওয়ার তৌফিক দান করে। বলে আমিন।
আমিন।
এই যে শাবান মাস আমরা শুনলাম, এই শাবান মাসে দুই শ্রেণীর মানুষ, আপনারা এটা বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই। শাবান মাসে দোয়া করবেন, কাঁদবেন, নামাজ পড়বেন, আর যদি নাও পারেন কোনো সমস্যা নাই। এই শাবান মাসে আল্লাহ নবী বেশি রোজা রাখতেন, এটা হাদিস শরীফে এসেছে। বেশি রোজা রাখবো, তবে তেরো চোদ্দ পনেরো রাখা হয় এই জন্য, এটা আইএমএ বিশ, হযরত আদম আলাইহিস সালাম আমাদের পিতা রাখতেন, এই রোজা রাখলে এক মাসের সওয়াব পাওয়া যায়। মানে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেরো চোদ্দ পনেরো, তেরোই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি আমরা যদি রোজা রাখি এক মাস রোজা রাখার সওয়াব পাবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেহেতু নবীজি এই মাসে বেশি বেশিরভাগ কি রাখতেন, রমজানের প্রস্তুতি হিসেবে বেশি রোজা রাখতেন। আমরা এই মাসে রোজা রাখবো, দান খয়রাত করব, বেশি বেশি ইবাদত করব, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে। বলে আমিন। এই যে রুটি হালুয়া এই সেই এগুলো করা, এগুলো কোনো দরকারই নেই, এগুলো কোনো প্রয়োজনে নাই।
আমিন।
আমরা দোয়া যদি করি, দোয়া করে ইবাদতের উদ্দেশ্যে ইবাদত করব, আল্লাহর কাছে রাত জাগবো, হুকুম করে। আর যদি নাও জাগি, কারণ আল্লাহ নবী বলেছেন প্রত্যেক রাত্রে আল্লাহ তাআলা কি করেন। তবে শাবানের কথা মা আয়েশা সিদ্দিকা বর্ণনা করেছেন, এই মাসে এই রাত্রিতে আল্লাহ নবী আল্লাহর কাছে কি করেছেন? দোয়া করেছেন, কেঁদেছেন, চাইছেন, গোরস্থানে গিয়েছেন। এগুলো আমরা মেনে চলবো। আল্লাহ তৌফিক দান করবেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।